পুলিশের চাকরিকে বলা হয় সোনার হরিণ, আর সেই সোনার হরিণ হাতছাড়া করেননি বরিশাল বাকেরগঞ্জের কৃষক পরিবারের সন্তান নাছির উদ্দিন মল্লিক। উনিশশো একানব্বই সালে এসআই পদে যোগ দিয়ে শুরু হয় তার যাত্রা। সম্প্রতি সহকারী কমিশনার হিসেবে অবসর নেওয়া এই কর্মকর্তা তিন দশকের বেশি সময় হয়েছেন আঙ্গুল ফুলে কলা গাছ। কিন্তু প্রশ্ন উঠেছে, তার এই বিপুল সম্পদের উৎস কোথায়? অভিযোগ রয়েছে, ঘুষ আর ভয়ভীতি দেখিয়ে তিনি গড়েছেন সম্পদের পাহাড়। বরিশাল সদরের বাংলা বাজারে সাড়ে সাত শতক জমি কিনে দু হাজার বিশ সালে নির্মাণ করেছেন দশতলা ভবন। অনুমতি ছিল সাততলার, কিন্তু দাঁড়িয়ে গেছে দশতলার বিশাল অট্টালিকা। নিজের আবেদনে বেতনের টাকা ও স্ত্রীর ব্যবসার আয়ের কথা উল্লেখ করলেও তদন্তে জানা যায় তার স্ত্রী কোনোদিনও কোনো ব্যবসার সাথে জড়িত ছিল না। শুধু তাই নয়, বরিশালের দক্ষিণ সাগরদ্বীপে গড়ে তুলেছেন নাহিরীন ভ্যালি নামের বিলাসবহুল বাংলো। বিদেশি আসবাবপত্র, চোখ ধাঁধানো পাথরের কারুকাজ, এমনকি পাখিদের জন্য আলাদা ঘরও রয়েছে সেখানে। নিজের গ্রামের বাড়িতে বানিয়েছেন দোতলা বাড়ি, যদিও সেটি খালি পড়ে থাকে। পাশাপাশি ঝালকাঠি ও বাকেরগঞ্জে জমি জমা, ব্যাংকে এফডিআর সবই তার নামে বেনামে রয়েছে বলে অভিযোগ উঠেছে। কথা আছে, ঢাকাতেও ফ্ল্যাট ও প্লট রয়েছে তার, যদিও এ ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য এখনও মেলেনি। থানার ওসি বা ভোলায় এএসপি থাকাকালে নাসিরের বিরুদ্ধে উঠে ভয়ঙ্কর অভিযোগ। স্থানীয় রাজনীতিবিদ, ব্যবসায়ী, এমনকি সাধারণ মানুষকেও মামলার ভয় দেখিয়ে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। এমন একজন ভুক্তভোগী মিজানুর রহমান দাবি করেন, আমি বিএনপি কর্মী, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা হলে তদন্তের দায়িত্ব পান নাসির। তখন দশ লাখ টাকা ঘুষ দাবি করেন তিনি। জমি বিক্রি করে তিন লাখ ষাট হাজার টাকা দিলেও বাকি টাকা না দেওয়ায় আমার বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট দেন। অন্যদিকে আবুল হোসেন মাজেদ হাওলাদার জানান, চাচাতো ভাইয়ের সঙ্গে জমি নিয়ে বিরোধ থাকায় নাসির তিন লাখ টাকা দাবি করেছিলেন। টাকা না দেওয়ায় আমাকে মিথ্যা চাঁদাবাজির মামলায় ফাঁসিয়ে চার্জশিট দেন। এমন অভিযোগ অসংখ্য মানুষের। স্থানীয়দের দাবি, ভোলায় দায়িত্ব পালনকালে নাসির অন্তত নিরানব্বইটি মামলার তদন্ত করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। অনেক বিএনপি ও জামাত নেতাকর্মী সর্বস্ব হারিয়েছেন তার ঘুষ বাণিজ্যের কারণে। অভিযোগ সম্পর্কে জানতে চাইলে নাছির উদ্দিন মল্লিক জানান, আমি বৈধ টাকা দিয়েই ভবন নির্মাণ করেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিও নিয়েছি। ভবনের নবম তলার কাজ শেষ হওয়ার পর থেকে সেটা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের কাজে ব্যবহৃত হচ্ছে। এজন্য সেই প্রতিষ্ঠান থেকে অগ্রিম এক কোটি পঁচাত্তর লাখ টাকা পাই। আর নাহিরিন ভ্যালির জিনিসপত্র পুরনো, ঢাকায় আমি শুধু ভাড়া বাসায় থাকি, নিজের কিছু নেই। ব্যাংকে এফডিআর আর জমি জমার অভিযোগও অস্বীকার করেন তিনি। বরিশাল মেট্রোপলিটন পুলিশের কমিশনার শফিকুল ইসলাম বলেন, এ বিষয়ে আমার কিছু জানা নেই, তবে সুনির্দিষ্ট অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কৃষকের ছেলে থেকে কোটি কোটি টাকার মালিক হয়ে ওঠা নাছির উদ্দিন মল্লিকের গল্প এখন মানুষের মুখে মুখে। তার বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগ সত্যি প্রমাণিত হলে এটি হবে ঘুষ দুর্নীতির এক জ্বলন্ত উদাহরণ। এখন দেখার বিষয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে এমন অপকর্মের বিরুদ্ধে আদৌ কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা।